হ্যালো বন্ধুরা, welcome back to my channel your Debanshi. আশা করি যে যেখান থেকে তোমরা এই ভ্লগটা দেখছো সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও। তার আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো রান্না পুজোর জন্য সমস্ত রান্না বান্না করা হয়েছে। তো আজকে হয়েছে পুজো উনানে, তাই মনসার ডাল এনে রেখে পুজো করা হয়েছে। তো এখানে সকলে খেতে বসেছে, যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছিল।
কাঁধে লইয়া কলে মুখে হরি নামের বলি।
দেখো ঠাকুরের হাতে
ওই আমার কাঁধে লইয়া খোলে মুখে হরি নামের বল, সাদা লয়া মুখে গো ভাদুকে বিনায় মাতাকে।
টাকা আনো, টাকা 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 টাকা।
বৃন্দা দেবী ললিতা বিশ্বকামের নাই, ভাদু কোথায় মোহন বাসি কোথা সামরাই। ভাদু কিনা মন্ত্র দিল তোরে ঘর বাইর হলে মরে। ওই আমার যশোমতী কাঁদে কোন বাদসে গো, ভাদু যশোমতী কাঁদে কোন বাদসে। ভাদু তোমায় করি যে আমার ওই মানা, এ বছর বিয়ে তুমি করো না।
মা টাকা আনো, টাকা।
আমার এ বছরে নীল চাপে ধান ভালো হয় না, সামনে বছর দেব বিয়ে করবো কাশি বাজে না।
মামা প্রণাম করো, প্রণাম করো, নন করো, নন করো, নন করো, চলো নন করো, এসো এসো, তুই এসো, সিঁদুর দে,
আমি তোমায় করি যে ভাদু মানা, এ বছর বিয়ে আমার করো না।
সিঁদুর দে।
ভাদু তোমায় করি গো ভাদু মানা, এবছর বিয়ে ভাদু করো না।
ওই আমার বাঁধ গাছের বাঁশরি ডাক মেলে না, কত সাধের ভাদু তবু মাটি মেলে ডাকে না।
বাদ গাছের বাহাদুরি ডাকে মেলে না, কত সাধের ভাদু আমার মাসি মোকে ডাকে না।
তোমায় করি গো ভাদু মানা, এবছর বিয়ে আমার করো না।
ভাদু তোমায় করি গো ভাদু মানা, এবছর বিয়ে ভাদু করো না।
তো এরা অত এতক্ষণ ধরে গান গাইলো। প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিনে এরা ভাদু ঠাকুর নিয়ে প্রত্যেক বাড়িতে ঘোরাতে আসে। তো এবছরও এসেছিল। তো এদের গান গাওয়া শেষ হয়ে গেছে, এবার এরা চলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি এই ভিডিওটা যখন করেছি তখন আমাদের বাড়ির সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তায় কোনো প্রকার জল নেই, কিন্তু এরপরেই মানে ঘটে বিপত্তি। এরপরেই আমরা জানতে পারি যে মানে নদীর বাঁধ ভেঙে গেছে, খবর পাই, আর আমরা ছুটে সেখানে যাই দেখতে যে নদীর বাঁধ ভেঙে কিভাবে হু হু করে গ্রামের দিকে জল ঢুকছে। আর এই দেখো সেই সেই সময়কার ভিডিও এটা। আর ওখানেতে গিয়ে দেখি অনেক লোক জড়ো হয়েছে, পুরো মেলার মতন লোক জড়ো হয়েছে দেখার জন্য। তো আমাদের বাড়ির বারান্দা থেকে চারদিকটা ঠিক এরকম দেখতে লাগছে, মানে চারিদিক জলে জলময়, মানে চারিদিক জল, কিন্তু খাবার জল একটুও নাই। এই দিনই আবার আমাদের কলটা গেছে খারাপ হয়ে, তো রাস্তাও ডুবে গেছে, সেই কারণে রাস্তার যে সরকারি কলগুলো ছিল সেগুলোও ডুবে গেছে, আর আমাদের বাড়ির কলটাও খারাপ হয়ে গেছে। এই জন্য ঘটছে আরও বিপত্তি। একে তো কারেন্ট যাওয়া আসা করছে, তারপরে পানীয় জলের অভাব, সব মিলিয়ে মানে জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এই বন্যায় কত মানুষের যে কত ক্ষতি হলো আর কত চাষের জমি যে ডুবে গেল তার নেই ঠিক।
তো আমাদের তো কিছুই করার নেই। তো দেখো বাড়ির সামনের রাস্তা দিয়ে সবাই মানে যাতায়াত করছে, এই জল দিয়েই মাছ ধরছে, বাসন মাজা, কাপড় কাচা, স্নান করা সব এই বন্যার জলেতেই করতে হচ্ছে। আর বাচ্চাদের তো আনন্দের শেষ নেই, তারা সব সময় এই জল দিয়ে যাতায়াত করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।